আসসালামু আলাইকুম, স্বাগতম বন্ধুরা ছাত্র নেটওয়ার্কে। আজকের এই ভিডিওতে আমরা দেখব কোন প্রাণীর কী নেই এই বিষয়ে 20টি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নগুলোকে আমরা এমনভাবে সাজিয়েছি, আমাদের প্রশ্নগুলো শোনার পর আপনারা নিজে নিজে উত্তর করার ট্রাই করতে পারবেন এবং সর্বশেষে আমরা উত্তরটি জেনে নেব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। কোন প্রাণীর দাঁত নেই?
কচ্ছপের দাঁত নেই।
কোন প্রাণীর হাড় নেই?
জেলিফিনের ফিশের দাঁত নেই।
হাড় নেই। কোন পাখির ডানা নেই?
কিউ পাখির কার্যকর ডানা নেই।
কোন প্রাণীর চোখ নেই?
স্টার নোজ মোলের কিছু প্রজাতির কার্যকর চোখ নেই।
কোন প্রাণীর কান নেই?
সাপের বাহ্যিক কান নেই।
কোন প্রাণীর লেজ নেই?
মানুষ ও উপরদের লেজ নেই।
মানুষ ও অ্যাপদের লেজ নেই। কোন প্রাণীর রক্ত নেই?
হাইড্রোপঞ্জরের রক্ত নেই।
হাইড্রা ও স্পঞ্জের রক্ত নেই। কোন প্রাণীর পাকস্থলী নেই?
জেলিফিশ প্যানারিয়ার পাকিস্তানি নেই।
জেলফিশ, প্ল্যানারিয়া পাকস্থলী নেই। কোন প্রাণীর মগজ নেই?
স্টারফিশের মগজ নেই।
কোন প্রাণীর ফুসফুস নেই?
মাছের ফুসফুস নেই।
কোন প্রাণীর হৃৎপিণ্ড নেই?
জেলিফিশের হৃৎপিণ্ড নেই।
কোন প্রাণীর নাক নেই?
মাছের বাহ্যিক নাক নেই।
কোন প্রাণীর রং দেখার ক্ষমতা নেই?
কুকুর সম্পূর্ণ রঙানো না হলে বেশিরভাগ রং দেখে না।
কোন প্রাণীর কণ্ঠস্বর নেই?
জিরাফের কার্যক্রম কণ্ঠস্বর নেই।
কোন প্রাণীর পাখা নেই?
পেঙ্গুইন পাখির হলেও উড়ার পাখা নেই।
কোন প্রাণীর স্কেল নেই?
ব্যাঙের স্কেল নেই।
কোন প্রাণীর লোম নেই?
সরীসৃপদের লোম নেই।
কোন প্রাণীর দাঁতের গোড়া নেই?
হাঙরের দাঁত মাড়িতে গজায় নয়, ক্রমাগত জন্মায়।
কোন প্রাণীর ঘর্মগ্রন্থি নেই?
শূকরের কার্যক্রম ঘর্মগতি নেই।
ঘর্মগ্রন্থি নেই।
ঘর্মগ্রন্থি নেই।
কোন প্রাণীর ডিম নেই, জন্ম দেয়?
স্তন্যপায়ী প্রাণীদের বেশিরভাগ ডিম পাড়ে না।
স্তন্যপায়ী প্রাণীদের বেশিরভাগ ডিম পাড়ে না, যেমন মানুষ, বিভিন্ন ধরনের গবাদি পশু। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা 20টি কোন প্রাণীর কী নেই এই টপিকে সাধারণ জ্ঞান প্রশ্ন এবং উত্তর জানলাম। আমরা পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে আলোচনা করব। ছাত্র নেটওয়ার্কের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
হ্যালো।